মাঝহাব হল প্রসিদ্ধ হানাভি সাহি মালিকি হাকবলি ইমামে আজম আবু হানি ফারুদিউল্লাহকে বলা হয় হানভি ইমামে মোহাম্মদ বিন ইদ্রিস বলা হয় ইমামে মালিক বিন আনস

যাদের পথ অনুসরণ করে আমরা আল্লাহ পর্যন্ত পৌঁছার জন্য আল্লাহর প্যারা নসুর পর্যন্ত পৌঁছার জন্য বিশ্বের মুসলমান চেষ্টা করে থাকেন ওইটাই হলাম মাজাহাব আল্লাহ রসুল পর্যন্ত পৌঁছার একটা রাস্তা উচ্চস্বরে বলুন না সুবাহ এই চার মাজাহাব বারহাক সত্য এই উপর বিশ্বের সমস্ত উম্মত উম্মতে মুসলিমা মুসলিম জাতি এটার উপর ঐক্যমত পোষণ করেছেন চার মতবাদের কোন একটি মতবাদকে যে কোন একটি মতবাদকে অনুসরণ করতে হবে এটাকে আরউটিকে বলা হয় তাকলিদ তাকলিদুল mazahib এই চার মতবাদের বাইরে আর কোন রাস্তা অনুসরণ করার কোন সুযোগ নাই তবে যারা যারা ইসলাম এরা বিভিন্ন মশালা বিভিন্ন বিষয়ে আপন আপন তাকি আপন আপন অভিমত ব্যক্ত করেছেন এটা হলো যার যার তাকি যার যার অভিমত কিন্তু বিশ্বের মুসলমানকে বাংলাদেশ সহ বিশ্বের মুসলমানকে এই চার মজাহের মজাহকে অবশ্যই অনুসরণ করতে হবে যদি অনুসরণ না করে অনুসরণ যদি না করে যে না মাজহাবের কোনো দরকার নাই ইমামে আবু হানিফা ইমামে শাহে ইমামে মালিক ইমামে আহমদ বিন হাম্বাল। তাদের রাস্তা অনুসরণ করার কোনো দরকার নাই আমাদের জন্য কোরআন আছে হাদিস আছে কোরআন হাদিস যথেষ্ট মাজাহাব অনুসরণ করার কোনো দরকার নাই যাদেরকে সংক্ষেপে সংক্ষেপে বলা হয় তাহলে হাদিস সলভি যারা মজাহের ইমামগণকে মানে না এবং সুযোগ পেলে মজাহের ইমামদের সানে কটুক্তি করে ইমামে আজম আবু হানিফা ইমাম শাহ ইমাম মালিক ইমাম আহমদ বিন হাম্মাল মাঝহাদের ইমামদের ব্যাপারে এরা কটুক্তি কর্ত দ্বিধাবোধ করে না তাদের ব্যাপারে ইসলামী শরীয়তের ফয়সলা তাদের ব্যাপারে ইসলামী মনীষী ইমামগণের ফয়সলা হলো فمن خرج عن المذاهب الأربعة فهو ضال مدل تفسير صحابي سورة يسار تفسير فمرة بارا سورة بن إسرائيل بن إسرائيل إتعارك نام سورة الأسراء وإن سورة بن إسرائيل تفسير المدد إمام صحابي شهو بشر برن إسلامي اسكولار بان اشتان تدية সেই প্রান্তের মুসলমান হোক না কেন সেই প্রান্তের অধিবাসী হোক না কেন যদি এই কথা বলে আমাদের মাজদাহের কোনো দরকার নাই। মাজদাহের ইমানদনকে আমরা মানি না আমরা কোরান অনুযায়ী চলবো হাবি শরীফ অনুযায়ী চলবো তাদের ব্যাপারে ছাইগো মাদাবের ইমানদন হাববি সাবে মালে কি হাতবলি ছাইগো মাজাবের ইমান দিয়েছেন ফহুয়া দোয়াল নুন মুদির সে কুমড়া পথপ্রস্ত নিজ পদচ্যুত হয়েছে সে তার সব পরে যারা পড়বে তার কথা যে মানবে সেও কুমড়া হয়ে পথপ্রস্ত হয়ে জাহান নামি হয়ে কবরে যাবে উচ্চ স্বরে বলুন না আমরা যারা সাধারণ মানুষ মুসলমান এমনকি আপনাদের কথা বাদ বর্তমান জমানার যারা আলমুলমা মুফতি মহাদ্দেস বেরিস্টার লড়া চ্যাঞ্চলর ভাইস চ্যাঞ্চলর প্রফেসর লিকসারা গিয়ানিগুনি এদের কাছেও একজন মুস্তাহিদ সত্যিকার একজন প্রকৃত মুস্তাহিদের জ্ঞান নাই এখানে একজন মুস্তাহিদ মজাহের দ্বারা ইমাম ইমাম আজমাবু হানিফা ইমাম শাহ ইমাম মালিক ইমাম আহমদ বিন হাকাল ওনারা আমাদের মতো আলেম নয় ওনারা বর্তমান সময়ে যারা মুফতি মহাদিস প্রিন্সিপাল ভাইস প্রিন্সিপালের মতো জ্ঞানই নয় ওনাদের জ্ঞান সমুদ্রের সামনে বর্তমান বিশ্বের উলমাই ক্রাম শুধু বাংলাদেশ নয় গোড়া বিশ্বের উলমাই ক্রাম গোড়া বিশ্বের প্রফেসর চাঞ্চলার ভাইস চাঞ্চলার জ্ঞান একত্রিত হন করলে এভাবে আলম আবুহানিদার গিয়ান সমুদ্রের সামনে এক ফোঁটো হবে না এভাবে সব হীর্গিয়ান সমুদ্রের সামনে এক কত্র হবে না আমাদের কাছে বর্তমান বিশ্বে এটা পোলামাই গ্রাম আছেন ইউনিভার্সিটির প্রফেসর নিক্শনার আছেন সবাইকে সামনে রেখে আমি বলছি বর্তমান বিশ্বের মধ্যে আপনি কয়জন পাবেন কোরআনে পাকের মধ্যে একশো সদ্যটি সুরা কোন আয়াত নাসা কোন আয়াত মনসুখ কোন আয়াতের বিধিবিধান ছদমান আর কোন আয়াতের বিধিবিধান রহিত হয়েছে কোন আয়াত মুস্তানি কোন আয়াত মোয়াব্বিল কোন আয়াত সরি কোন আয়াত কবি কোনটা থেকে এবার তুমি হবে কোনটা ইশারা তুল নসের দিকে ইঙ্গিত করে কোনটা একটা দা উন্ন দিকে ইঙ্গিত করে কোনটা আবার তুল নসের দিকে ইঙ্গিত করে এই জ্ঞান একমাত্র আছে যারা মাঝহাদের ইমান যারা মুস্তাহি তাদের কাছেই কোরআন ও সুন্নার পুঙ্কান জ্ঞান রয়েছে আমার নবীর হাতি আমার নবীর হাতি বিশাল জগৎ বিশাল বান্দা কোন হাদিস আমার পেয়ারা নবীর জন্য খাস কোন হাদিসের মর্মার্ত রসুল পাক আমার জন্য খাস আর কোন হাদিস সর্বস্তর উন্মতের জন্য সর্বস্তর জনগণের জন্য প্রযোজ্য এই জ্ঞান সকলে নাই তাই মজাহকে বাদ দিয়ে ইমামে আলম আবু হানিফা ইমাম শাহ ইমাম মালিক ইমাম আহমদ বিন হাম্বাল চাইনো মজাহকে বাদ দিয়ে আমরা সরাসরি কোরআন হাদিস মতে আমল করার কোনো সুযোগ নাই ওই জ্ঞান ওই প্রজ্ঞা ওই বিচার ওই বুদ্ধি ওই নলেজ সাধারণ মানুষ আমাদের কাছে তো নাই নাই বর্তমান সময়ে দ্বারা স্পার্ট অফ ইসলাম স্কলার অফ ইসলাম তাদের কাছে ওই জ্ঞান নাই আমরা বর্তমান সময়ে যারা এখানে উলমাই কলাম আছে আমাদেরকে আপনারা যারা মুফতি বলছেন মুফতি মুহাদ্দিস এটা হলো একটা পদবি অনুযায়ী একটা পদবীর কারণে বর্তমান মুফতি মুহাদ্দিস মুফাস্তির মানি আমরা না কে আমরা অনুসারী ওই মুস্তাহিদরা বরাবর ইমামরা যেটা বলেছেন আমরা শুধু ওইটাকে নকল করি বড় বড় মুস্তাহিররা যা বলে গেছে আমরা ওইটাকে অনুসরণ করি উচ্চ স্বরে বলুন সুহান এবার আমার কথা শেষের দিকে চলে আসুন স্বয়ং ইমামে বুখারি আপনার একটু গভীর মনোযোগ সহকারে লক্ষ্য করবেন শুধু স্বয়ং ইমামে বুখারি বিশ্ববিখ্যাত ইমাম যিনি সহি বুখারি শরীফ সংকলন করেছেন ইমামে বুখারি উনি সহি বুখারিতে প্রথম হাদিস প্রতম হাদিস মাবুপদি রোহি ওখানে তিনি সহী মুখারিকে প্রথম হাদিস তিনি বর্ণনা করেছেন তার উস্তাদ ইমাম হুমাইদি থেকে খাট্টা সজান হুমাইদি ইমাম মুখার উস্তাদ বিশ্ববিরা ক বিশ্ববিখ্যাত হাদিস আরিমা ইমামে হুমাইদি সাত থেকে ইমামে মুখারি সহী মুখারীকে প্রথম হাদিস গ্রহণ করেছেন বর্ণনা করেছেন

যাদের থেকে ইমামে বুখারি হাদিস বর্ণনা করেছেন তাদের মধ্যে একজন হলেন সৈয়দুন ওকিম নুল জামরা ওনারা হলেন ইমাম বুখারীর উস্তাদ দাদা উস্তাদ অর্থাৎ ইমাম মুখারি যাদের থেকে জ্ঞান পেয়েছেন জ্ঞান অর্জন করেছে।

আমি যেহেতু একটা মাহফিলের ইন্তজামিয়ার পক্ষ থেকে একটা বিষয়বস্তু দেয়া হয়েছে সেই জন্য দুই একটি কথা না বললে হয়তো হয়তো এই বিষয়ের উপর পুনরায় আলোচনা হবে কিনা আমি জানি না তাই আপনারা একটু তকবির দিবেন নারায় তকবির নারায় সাল অনেক বড় সালা তবে এখন একটু আপনারা দুই কথা শোনার চেষ্টা করবেন একটু লক্ষ্য করুন জিমা মেয় ওকিম ও জনরাহ তিনি শহী মুখারি বর্ণনাকারীদের মধ্যে অন্যতম রামী ওনার সাদ্দিক তাহিয়াবির ময়ী ধারা হাতিস নিয়ে গবেষণা করেন সাহাসিকতা নিয়ে গবেষণা করেন ওনারা ভালো জানেন ওনার সাদ্বিক তাহিয়াবি ময়ী ওনার নামও এসেছে শহী মুখারি সনদের মধ্যে পারভাব ওই আহিয়াবি ময়ীম বলেন আমি আমার উস্তাদ ও কিন্নু জগ্রাহের মতো এত বড় জ্ঞানই আমার জীবনে আর দেখি নাই লামারা মিসলাগু এই লামারা মিসলাগু আহাদা আমি ওনার আমার জমানায় ওনার চেয়ে বড় স্কলার হাদিস এবং মধ্যে বড় বিষয় দেখি নাই কিন্তু ওখানা ওখানা ইউপি বেরায়ে আবি হানিফা রবি আল্লাহ উনি ওয়াকিবুল ওই যুগে জবরদস্ত হাদিসের ইমাম ছিলেন সাকার ইমাম ছিলেন কিন্তু তিনি যখন ফতোয়া দিতেন ওনার কাছে যখন বিভিন্ন সমস্যা আসতো উনি ওই সমস্যার সমাধান দিতেন উনি ওই যুগের সর্বশ্রেষ্ঠ মুহাদ্দিস ছিলেন সর্বশ্রেষ্ঠ মুফতি ছিলেন কিন্তু উনি ফতোয়া দিতেন এবాగে আজমের mazhab ul তারপরে আপনাদের আপনাদের আকর্ষণ করছি বিশ্বের মধ্যে তাকে অধিকুল সম্রাট বলা হয় যাকে পীর বড় ফিরপি হিসাবে পড়া বিশ্ব তাকে শ্রদ্ধা করেন কৌশলা পীর ফিরাম বিনশা এক সঙ্গে শুন্তলা জিলামী তিনি অজাহাব অনুসরণ করেছেন এক উলমা একরা মজুদ তিনি হাম্বলে মজাহের অনুশারি ছিলেন তিনি এদিকে তরিকট জগতের মধ্যে ছিলেন আর জগতের মধ্যে ছিলেন অলিকুল সম্রাট ইমানিয়া আবার তিনি মজহাব অনুসরণ করেছেন রিমা মে হামদবিন হাম্বলে উনি মাজাহাবের অনুশারি ছিলেন

নব্বই লক্ষ থেকে তিরানব্বই লক্ষ অর্থাৎ এক কোটির মতো মানুষ বেদিন কলমা পরে মুসলমান হয়েছে এটা মামুলি ব্যাপার নয় হাজার গরিব আমাদের হাতে এক কোটির কাছাকাছি কোন কোন ঐতিহাসিকরা বলেছেন নব্বই লক্ষ কোন কোন ঐতিহাসিকরা বলেছেন তিরানব্বই লক্ষ ওই সময়ে আটশো বছর আগের ইতিহাস নব্বই তির লক্ষ মানি এক কোটির কাছাকাছি এক কোটির কাছাকাছি বেরি

নামাজ তিনিও ছিলেন মজাহাবের অনুসারী খাজা গরিবের নামাজ ইমামে আজম আবু হানিবের অনুসারী হানফি মজাহাবের অনুসারী উচ্চ স্বরে বলুন কয়েকটি বড় বড় তরিকা কয়েকটি বড় বড় বেলায়তের আধ্যাত্মিক জগতের যেগুলোকে আমরা তরিকা বলি তরিকায় কাদরিয়া তরিকায় চিস্তিয়া তরিকায় মুজাদ্দিয়া তরিকায় নকশবন্দিয়া নকশবন্দী তরিকার নকশবন্দিয়া তরিকার যিনি হেড অফ দা ডিপার্টমেন্ট নকশবন্দী তরিকার যিনি হেড ইমামে বাহাউদ্দিন মুশকিল কুশা নকশবন্দী সত্যতে যাকে বলা হয় ইমামে নকশবন্দ ওই ইমামে নকশবন্দ মুজাদ্দিদিয়া তরিকারছি হযরতে মুজাদ্দিদ আল ফাসানী শেখ আহমদ ফারুকী যার মাজার ভারতে हिंदुस्तानে

এবারে আমরা যদি আরেকটু লক্ষ্য করি আরেকটু লক্ষ্য করি আপনাদেরকে হিন্দুস্তানের কথা বললাম এবারে আমরা আর ইমাম বুখারীর উস্তাদ দাদা উস্তাদের কথা বললাম এবারে আমরা আরেকটু উপরে চলে যাই হাদিসের জবরদস্ত ইমাম সহিহ বুখারী আল মাশহাকা সহিহ সর্বশ্রেষ্ঠ বৈশাকা কাকে বলা হয় শাইখুল ইসলাম ইবনে হাজার আসকালানী উনিও চিরন মজাহের অনুসারী উনি শাদী মজাহের অনুসারী আরেকজন শাহী মুখারিল আর একজন মস্যকার ওয়াল পৃথিবী বিখ্যাত বাস্যকার সারে আল্লামা বদরুদ্দিন আইনি উনি আল্লাহ নদী ইমানে পদ্রুদ্দিন আইনি যারা শহীব মুখারি ব্যাখ্যা লিখেছেন ওই ইমামে পদ্রুদি আইনি উনি আমাদের হানিফ ইমলদা হাবিবরুল মুসারী আমার ইমামে আজম আবু হাবিবুন মুসারি আপনাদেরকে আরেকটু বলতে চাই আমরা যে চট্টগ্রামের মানুষ আমরা যে বাংলাদেশের নাগরিক জনগণ আমরা যদি বাংলাদেশের ইতিহাস নিয়ে একটু চিন্তা করি এই বাংলাদেশে যারা ইসলাম প্রচার করেছেন এই বঙ্গ এ বঙ্গ পাক মারতে। পূর্ববঙ্গ পশ্চিমবঙ্গ এই বাংলাদেশে গেলে স্লাব চার করেছেন। তমন্দের সাহা গেলাল অধ্যতম। হালা এবং লাল সাহা গলা ৩ সাতওয়াী নিয়ে। তিনি এই বাংলার এনা কানাচে খানাটি প্রচার করেছেন। সাহা গেলা এবং তিশ সা রুয়ালী। খা সাহেব সঙ্গী সাথে সবাই চেয়ে হানিবি মজাহের অনুসারী হিমান আজম আবু হানিফার অনুসারী উচ্চেশ্বরে বলুন না সুবহার্লাহ এবার আপনাদেরকে বলি রাজধানী শাহালী বগদাদি শাহালি মগ্দাদি খাজা বহুল দিন চিশতি এবার চট্টগ্রামে চলে আসি আমরা যেহেতু চট্টগ্রাম বারোলিয়ার সন্তান

শহর কুতুব বলা হয় শাহে আমানত এইভাবে মদরশা যে মদরশা কে কেন্দ্র করে মদরশার চট্টগ্রাম বলা হয় এই মদরশা শাহে আমাদ এইভাবে খাজা এই এইভাবে আমরা যদি দেখি চট্টগ্রামের এই মারলিয়ার শহর চট্টগ্রাম মারলিয়ার মধ্যে সবাই ছিলেন ইমামে আজম আবু হানি অনুসারী হানবি মজাবের অনুসারী এবার বিচার আপনাদের হাতে দিলাম আরো দেখেন যারা আমাদের বাংলার জমিনকে চট্টগ্রাম পারলিয়ার জমিনকে যাদের পদদুলিতে চট্টগ্রামের জমিন জন্য হয়েছে অসংখ্য আল্লাহর অলীদের মধ্যে কুতুবুল অলিয়া মানিয়ে যান আহমদিয়া সুরমিয়া সৈয়দ আহমদ শাহ শ্রী কুটি শাহী শাহ এবার কৌশলমান মুর্শিদা করিম আল্লাহ তৈয়ব শাহ সাহেব কাবলা এইভাবে যদি আমরা দেখি বড় বড় মনীষীরা সবাই অধিকাংশ ইমামে আজম আবু হানি হরুসারী এবার আপনারা একটু বিচার আপনাদের হাতে দিলাম যারা ইমামে আজম আবু হানিফার মজাহাবকে অনুসরণ করে গৌস কুতুব হয়েছেন অলি আবদাল হয়েছেন গৌসুল আজম মাইকবন্দারি হয়েছেন বাবাদান কাবলা হয়েছেন আমি আর ওইদিকে যাচ্ছি না সমস্ত কোলাফায় গৌসুল আজম মাইজ ভট্টারি ওসিউর রহমান সরণ থেকে শুরু করে সমস্ত খোলাফায় গৌসুল আজম মাইজ আওলাদে আউলাদে গৌসুল আজম মাইজ ভণ্ডারি এইভাবে পরহত্তরি কথার পরহত্তরি খলিফা শাহজাদা সবাই অধিকাংশ ইমামে আজম আবু হানিফার অনুসারী হানিফি মাজাবের অনুসারী

পুরে শিয়াকা কুতুব দাতা গঞ্জ বক্স ফাইদে আলম লাহোরে যার মাদান আমার পেয়ার নবীর নির্দেশে এই হিন্দুস্তানের জমিনে আসার সময় আজমির শহরে আসার সময় যার রওনা শরীফ লাহোরে এক বর্ণনায় চল্লিশ দিন আরেক বর্ণনায় ছয় মাস গরিবে নামাজ যার রওনা শরীফে চিল্লা করেছেন রিয়াদত করেছেন

আমার বর্ণনা থেকে আপনারা কি বুঝলেন সমান আর জানাবরাবর বলি গৌস কুতুব আফ্দান হয়ে যাচ্ছেন আল্লাহ রসুলকে রাজি করেছেন শুধু আল্লাহ রসুলকে রাজি করেছেন তা নয় এক একজনে লক্ষ লক্ষ বন্দাক রেখে করেছেন ঠিকই না কার মাজাহাব অনুসরণ করে কার মাজাহাব অনুসরণ করে কি ভাবে আল্লা বাবু আমি অনুসরণ করে গংশোলা জংদস্তনি তীর আমি পীর হয়ে চায়ন ইবামে হামদ পীর হাত অনুসরণ করে ঠিক কি না সে ইসলামী বিহা জলাস্ত কলামি হয়ে চায়ন ইবামে শা অনুসরণ করে তা আমরা কি ওনাদেরকে মানব না বর্তমান সময়ের আহাজে হাদিস ষোলভীর যারা মজাহের ইমামদেরকে মজাহের ইমামদের সানে বিরাজুরি করে এই কথা যারা বলে আমরা মজাহাব মানি না মজাহাব মানি না মজাহাবের কোন দরকার নাই এই এইবদের কথা মানবেন না যাদের অনুসরণ যাদের অনুসরণ করে জান্নাতি হয়েছে যাদের অনুসরণ করে জান্নাতি হয়েছে যাদের অনুসরণ হয়ে অনুসরণ করে বেলায়তের বেলা মুকুট পেয়েছেন আমরা তাদের সাথে আছি তাদের সাথে আছি তোমরা যারা বেআ তোমাদের সাথে আমরা না তোমাদের সাথে আমাদের কোনো সম্পর্ক আমরা কুতুবুল আর সাথে আছি আমরা বলা মায় মজ্ঞালির সাথে আছি আমরা কুতুবুল উড়িয়া সংধান ও শাস্ত্রিক উনি সাথে আছি আমরা শাসক কবলে সাথে আছি আমরা গরিবের নমাজের গোলাম হিসেবে আছি আমরা এখানে ওনাদের গোলাম হিসেবে থাকতে চাই কবরে হাঁস রে কে আমাতের ময়দানেও ওনাদের গোলামদের গোলামদের সাথে থাকতে চাই পিরাদবদের সাথে আমাদের কোনো সম্পর্ক নেই ভাই মাজহাবেত মজাহাব নিয়ে যারা কটুক্তি করে মজাহাবের ইমান বলে সামনে যারা বিরাজি করে এদেরকে কোন সত্যিকার আল্লাহ মুসলমান সমর্থন করতে পারে তাই ইমামে সাবি আল্লা সাবি ইমামে ইসমাইল হকি ওনারা ফয়সলা দিয়ে গেছেন এই চার মজাহের কোন এক মজাহাবকে যারা মানে না আর ওনাদের সানে বি করে কহুদো আল্লুন মুদিল্লুম সে পদপ্রস্ত পদপ্রস্ত নিজেও পদপ্রস্ত হয়েছে তাদের হকরে যারা যাবে তাদের কথা যারা শুনবে তাদেরকেও এরা জাহাঙ্গ নামে নিয়ে যাবে আল্লাহ তোমারক তারা এই সমস্ত বিহাদের সম্বর থেকে ছট্টগ্রামকে যেন আল্লাহ রক্ষা করে আল্লাহ যেন এই বাংলা এই বাংলাদেশের জনসাধারণকে যেন আল্লাহ রক্ষা করে সারা বিশ্বকে আল্লাহ যেন রক্ষা করে আমার লাস্ট পয়েন্ট আমার লাস্ট পয়েন্ট এখানে বুদ্ধিজীবীরা প্রফেসর লোমাইকরা মজুদ তাদের তাহলে হাতি যারা সলফি যারা মজাহাব মানে না মজাহাবের ইমামদের সাথে বিয়াদি করে তাদের প্রধান মুরব্বী হলো ইমিয়া তাইমিয়া আমার কথা লাস্ট পয়েন্ট শেষ পয়েন্ট বর্তমানে গোড়া বাংলাদেশ সহ গোড়া বিশ্বের যারা হাদিস আরব দেশও আছে আহলে হাদিস যারা আহলে হাদিস সলভি তাদের এক নাম আহলে হাদিস আর নাম সলভি যারা মজহাব মানে না মজহাবের ইমামের ইমাম গণের সাথে বিয়াদি করে এদের প্রধান শেখ এদের প্রধান মুরব্বী শেখ ইবনে তৈমিয়া যাকে তারা শেখুল ইসলাম বলে থাকে ইবনে ইবনে তৈমিয়া এখানে মজুদ তারা বেশ কয়েকজনকে তারা তাদের ইমামদের মধ্যে একদম চিপ মনে করে ধন মধ্যে ইবনে তাইমিয়া ইবনে আল কাইয়্যব এবার আপনাদের সামনে আমি বলছি উলামায়ে কেরামকে সামনে নিয়ে এটা আল্লাহর গো অর্জুন ফালা এটা শাহাদায়ে শাহাদাতে কারবালার মাহফিল ওহাল আহে মাইতো রাসূলের পদতুলি কে চুকে নিয়ে ওনাদের কদমা পাকে দুরিকে পাতার উপর রেখে আপনাদেরকে বলছি আমি ওলামা ইকরামকে সাক্ষী করে তাদের যিনি সর্বশ্রেষ্ঠ ইমাম ইবনে তাইমিয়া ইবনে তাইমিয়া তারা ইবনে তাইমিয়াকে বেশি ফলো করে তাদের ভাষা ইবনে তাইমিয়া শায়খুল ইসলাম ওই শেখ তাদের শায়খুল ইসলাম ইবনে তাইমিয়া উনিও হাকবলি মাযহাবের অনুসারী উনিও চার মজাবের এক মাযহাবের অনুসারী এইজন্য উনার নামে শেষে আছে শেখ ইবনে তাইমিয়া আলহামদুলিল্লাহ আরেকজনকে তারা বেশি ফলো করে ইবরুল কাইয়াম উনি হাম বলে কি বুঝা গেল এই হাজারি এই সোলো দ্বারা ইমাম এরা যাদেরকে অনুসরণ করে দেখা যায় এরো মজা হবে যার যে কোনো মজা কি যে কোনো একটি মজা হবে গরু সুতরাং সুতরাং আমি আপনাদের সামনে দ্যিক ভাষায় বলতে পারি এরে তবর্বী আদব তাদের যারা মুরব্বী তাদের যারা শেখ